শর্ট চ্যানেলে গিয়ে দেখে নেবে কাকলি অফিসিয়ালে। Hello everyone, good morning, welcome back to my channel Kakali ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আশা করি সকলে সুস্থ আছো, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নেওয়ার পরে স্নান সেরে নিয়েছি, তারপর পুজোও সেরে নিলাম, তারপরে তোমাদের সামনে এসে হাজির হলাম। তো চলো আজকে সারাদিনের ফুল দিনটায় কী কী করছি সমস্তটা তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তবে সকাল থেকে শেয়ার করতে পারিনি, সকালের কাজকর্মটা বেশি থাকে, তো ভিডিও করিনি। তার মধ্যে মোবাইলে চার্জ ছিল না, তো চার্জ যে দিয়েছিলাম। তো চলো এখন থেকে আজকে ভ্লগটা পুরোটা শেয়ার করব, ফুলটা দেখতে থাকো। তো এখন কিছু খাওয়া দাওয়া করিনি, তবে কিছু খাওয়া দাওয়া করার আগে বেটুর জন্য একটু কিছু বানিয়ে খাওয়াতে হবে, কারণ কয়েকদিন থেকে বেটুর প্রচণ্ড শরীর খারাপ আর জ্বর, তো সেই জন্য কিছুই খাচ্ছে না। তো চলো ভিতরে গিয়ে দেখি কি তৈরি করা যায়।
আজকে সকাল সকাল বাড়িতে পৌঁছে গেছে মাছ। বাবা গেছিলো বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছে মাছ, রুই মাছ। তো সেই মাছগুলো এখন পরিষ্কার করছে বৌদিমণি, এগুলো রান্না করা হবে আজকে। তো চলো আজকে বৌদিমণির আবদার যে ননদের হাতে নাকি মাছের তরকারি খাবে, তো মাছের তরকারিটা আমি রান্না করব। আর বৌদিমণি যেহেতু আবদার, ননদ হয়ে তো পূর্ণ করতেই হবে, তাই না? তো তারপরে চলে গেছি সোজা রান্না করতে। কি রান্না করছি এখন? এখন বেটুর জন্য খাবার বানাচ্ছি, কারণ আজকে না বেটু মানে সকাল থেকেই কিছু খায়নি, তো ভাবছি কিছু একটু খাবার বানিয়ে দিই। ও আবার না কিছুই খেতে চায় না, কয়েকদিন থেকে জ্বরে একদম শুকিয়ে গেল আমার ছেলেটা, আর কিছু খেতেও চায় না। তো আমি আবার এখন খিচুড়ি একটু রান্না করে দেবো, একটু চাল ডাল সঙ্গে একটু সবজি নিয়েছি, আর সব কিছু দিয়ে একবার প্রেশারে তুলে দেবো, আর সিদ্ধ হওয়ার পরে একটু ফোড়নে দিয়ে দেবো। তো এইভাবেই বেটুকে মাঝে মধ্যে খিচুড়ি রান্না করে খাওয়াই। আর তার সঙ্গে বেটু আবার সেন্টার থেকে খিচুড়ি পায় প্রতিদিন, ডিম খিচুড়ি, তো সেগুলোও একটু করে খাওয়ানো হয়। কিন্তু ও না খেতেই চায় না, কয়েকদিন থেকে কিচ্ছু খাচ্ছে না, শুধু একটু ম্যাগি খাচ্ছে আর হচ্ছে এগুলোই, মানে একটু ফল খাচ্ছে, আর কিছুই খাচ্ছে না। তো আজকে একটু খাওয়াবো, তো তার জন্য সকাল সকাল এগুলো রান্না করে দেবো। আর বেটুর সঙ্গে সঙ্গে না আমাদেরও হয়ে যায় খিচুড়ি খাওয়া। তো চলো খিচুড়িটা রান্না করে নেই। আর খিচুড়ি খেতে সত্যি কথা আমার একদম ফেভারেট, মানে সবথেকে পছন্দের খাবার আমার খিচুড়ি। তো চলো এদিকে ফটাফট রান্না করে নেই। আর মা আবার সকালে তৈরি করেছে রুটি, তো এখন রুটি আর তার সঙ্গে আছে চাটনি। তো চাটনি দিয়ে রুটি কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে বলবে। চাটনি দিয়ে রুটি আমাকে ভালো লাগে, কিন্তু আমি একটার বেশি রুটি খাই না, তো একটাই এখন রুটি খাবো। আর এগুলো সকালের আমাদের খাবার। আর বেটুর জন্য এই যে খিচুড়ি রান্না হয়ে গেছে, প্রেশারে দিয়েছিলাম বললাম, তো খিচুড়ি এখন বেটুকে খাইয়ে দেবো, তাহলে সকালের সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট প্রায় শেষের দিকে। তারপরে রান্নার তোড়জোড় চলবে। আর তার আগে একটু ফাঁকা টাইম পেলে আমি বসে থেকে দেখো আসন তৈরি করছি, মানে ফাঁকা টাইমে বসে থেকে একটু আসন তৈরি করি। আর বাড়িতে বসে থেকে থেকে না একদম ভালো লাগে না, তো বোরিং লাগে। আর সেরকমভাবে ভিডিও কন্টিনিউ প্রতিদিন করছি না, মাঝে মধ্যে করা হচ্ছে, কারণ শরীরটাও ভালো নয়, এনার্জি ফেল। তোমরা ভিডিওতে কমেন্ট করো না তার জন্য, তো কমেন্ট না করলে না ভিডিও করার এনার্জিটা কমে যায়। তো প্লিজ তোমাদের কাছে অনুরোধ, আমার রিকোয়েস্ট, এর আগেও একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছিলাম রিকোয়েস্টে। তো এখন দেখো তোমরা যদি কমেন্ট না করো তাহলে ভিডিও কিভাবে বানাই। তো চলো কমেন্ট করবে। আর দেখো এদিকে আমি কি বানাচ্ছি, আসনটা খরগোশ তৈরি করছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা আমার নিজে হাতে তৈরি করা। তো তারপরে দেখো এদিকে বসে গেছি এখন দুপুরে রান্নার সমস্ত জোগাড় জানতি করতে। তো এদিকে ভেন্ডিগুলো কেটে নিলাম, ভেন্ডি ভাজা হবে, তার সঙ্গে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে আজকে মাছের তরকারি করব, কাঁচা মাছের তরকারি, সেটা টেস্টি লাগে বেশি খেতে। তো তার সঙ্গে ভেন্ডিগুলো কেটে রেখেছি আর পাঁপড় ভাজবো, শুধু এই তিনটাই রান্না হবে আজকে। আর চলো আমি এদিকে কিন্তু কান্না করে ফেলছি, মানে পেঁয়াজ কাটলে এত প্রবলেম হয় আমার যে চোখের জল বেরোবে এরকমটা। তো চলো এইদিকে সমস্ত কিছু রেডি করে নিয়ে মশলাগুলো বেটে নিতে হবে, তারপরে রান্না করতে বসে গেছি। তো কিছু মাছ আগে ভেজে নিয়ে রেখে দিচ্ছি, কারণ বেটু আবার মাছ ভাজা খেতে খুব পছন্দ করে। তো এদিকে এই যে পেটিগুলো আর তার সঙ্গে মাথাগুলো ভেজে রাখছি, কারণ মাথাগুলো দিয়ে আবার ঘন্ট রান্না করা হবে, তো তার জন্য। এরপর দেখো মাছের তরকারি রান্না করতে বসে গেছি। আর আজকে আবার আমি একটু অন্যরকমভাবে রান্না করছি, সেটা হলো কাঁচা মাছ দিয়ে তরকারি করছি। তো চলো এই রান্নাটা করে নেই। আর রান্না করতে খুব আমার ভালো লাগে আর কি, তো বাড়িতে বেশিরভাগ রান্না আমি করি। আর প্রচণ্ড গরম আর উনানে রান্না করছি, বুঝতে পারছো কীরকম অবস্থা। আর উনানে বেশিরভাগ রান্না করা হয় বাড়িতে থাকলে। রান্না করার পরে উঠে গেছিলাম ছাদে, আর আমাদের যেহেতু এখনও সিঁড়ি হয়নি তো তার জন্য টিন দিয়ে উঠেছিলাম বানরের মতো লাফে লাফে। তো কেন উঠেছিলাম সেটা বলি, প্রচণ্ড কয়েকদিন থেকে গরম যা করছে, তো ছাদের মধ্যে জল দেওয়া হলো পাইপ দিয়ে, তো সেই জন্য উঠেছিলাম ছাদে। এখন ছাদ থেকে নামছি দেখো।
তো এখন বিকেলের দিকটায়, এখন হচ্ছে বিকেল মানে এখনও রোদ্রু যায়নি, তো তবে একটু ভিডিও বানাতে আসছিলাম। এই যে আমার বোন পুষ্পরানী পিছন করে হাঁটছে, ক্যামেরার সামনে আসতে চায় না। আর বৌদিমণি আসছিল, বৌদিমণি চলে গেছে। তো আমার শর্ট চ্যানেলে গিয়ে দেখে নেবে, কাকুলি অফিসিয়ালে, সেখানে গিয়ে দেখতে পারবে। তো চলো এখন বাড়ি যাচ্ছি, প্রচণ্ড রোদ্রু আর গরমের মধ্যে রোদ্রুর মধ্যে ভিডিও করলাম শর্টস। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এই যে পুষ্প।
এরপর বৌদি আর আমি বসে গেছি বিকেলের দিকটায় বাইরে, আর দেখো আসন সেলাই করছি দুজন মিলে। আর তার সঙ্গে সঙ্গে রাস্তা দিয়ে অনেক মানুষ যাচ্ছে, গাড়ি যাচ্ছে, সেগুলোও দেখা হচ্ছে, গল্প হচ্ছে, সব কাজ হচ্ছে আমাদের। তো চলো এদিকে বেটুরা খেলা করছিলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করলাম। ভালো লাগলে অবশ্য অবশ্য লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার ভিডিও করার আগ্রহটা বাড়িয়ে যায়। তো চলো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সঙ্গে থাকো। বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।